আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে সিজদামণিদের স্কুলে ক্লাস পার্টি ছিল, তো সেখান থেকে হচ্ছে তাকে একটা পেন্সিল ব্যাগ দিয়েছে, একটা পেন্সিল, একটা কাটার, একটা রাবার, আর হইতেছে তাদের ক্লাস পার্টিতে যে খাবার দিয়েছিল সেটা সে নিয়ে এসেছে। তো আমি সকালবেলা সিজদামণিকে গিয়ে দিয়ে এসেছিলাম, পরে মিস ফোন দিছে, নিয়ে আসছি গিয়ে। আর দিছে হইতেছে সাথে একটা ছোট ড্রিঙ্কস আর লেবু, শসা, তো সব কিছু আমি বের করতেছি। সিজদামণি হইতেছে খাবে এখন কিছুক্ষণের মধ্যেই, কারণ তার প্রচুর ক্ষুধা লাগছে। সকালবেলা কিন্তু সে কিছু খেয়ে যায়নি, এভাবেই চলে গিয়েছিল। যেহেতু স্কুলে ক্লাস পার্টি কতক্ষণে যাবে সেই আনন্দতেই তো সে হইতেছে দিশেহারা ছিল। কালকে থেকে তার মনটা খুব খারাপ ছিল, কারণ কালকে হইতেছে ক্লাস সাজানোর দায়িত্ব দিছিল সবাইকে, সে সাজাতে পারে নাই আমার জন্য। আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম বাবার জন্য, তার জন্য আমি তাকে নিয়ে আসছিলাম, কালকে ভিডিওতে কিন্তু বলেছিলাম। তো এই তো এখানে হইতেছে সে দেখাইতেছে কি গিফট পাইছে, তো তার জন্য তার মনটা অনেক খারাপ ছিল, তাই আজকে আগে আগেই নিয়ে গেছি যেন আজকে তার মন আর খারাপ না থাকে, আর সে হইতেছে বাসার মধ্যে মন খারাপ না করে, কারণ কালকে সারা দিন সবার মাথা নষ্ট করে ফেলছে, প্রচুর চিল্লাপাল্লা করতেছিল, মানে অতিরিক্ত বেশি। আমি পুরা ওর চিল্লাপাল্লাতে কালকে মনে হয় অর্ধেক পাগল হয়ে গেছিলাম। তো আজকে আর চাই নাই ওরকম কিছু হোক, তার জন্য আগে আগে নিয়ে দিয়ে আসছিলাম, পরে গিয়ে নিয়ে আসছি। তো ক্লাস পার্টির ভিডিওটা এখানে আছে, আমি হইতেছি পরের ভিডিওটা আজকে আগে দিছি আর আগের ভিডিওটা পরে দিছি। তো ভিডিও করাটাই হইতেছে, মানে আপনাদের সাথে শেয়ার করাটাই হইতেছে বড় কথা, সেই জন্য আগে আর পিছে একটা হলেই হইছে। ইদানিং আমার যেন কি হয়েছে, আমি কোনো রকম হইতেছে ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি আপনাদের সাথে, কারণ আমার শরীরটা ভালো লাগতেছে না, মন মানসিকতাও ভালো লাগতেছে না, তার জন্য চেষ্টা করতেছি যেরকম পারি ওরকমই হচ্ছে ভিডিও শেয়ার করতে। জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার মনে হয় ভিডিওগুলো বেশি একটা ভালো হচ্ছে না, কারণ তেমন কেউ কিন্তু ভিডিও দেখতেছে না, কমেন্ট করতেছে না, খুবই কম। তো কি বলবো, আসলে আমি যেহেতু দেখতে পারি নাই, তাহলে কি আর আমার ভিডিও দেখবে? আমার তো এখন মনে হয় ইউটিউব আর ফেসবুক জগৎটা হচ্ছে এমন, এটা হচ্ছে কেউ কিছু পেলে আবার আরেকজনকে দেয়, আসলে সে যদি না পায় তাহলেই দেয় না। এই কয়দিনে সেটা বুঝে গেছি, মানে এই জগতে চলতে হলে কাউকে কিছু দিলে তারপর পেতে হবে, এছাড়া পাওয়া যাবে না। তো আগে আমাকে দিতে হবে, তারপর পেতে হবে। তো আমি এই দুদিন যে ভিডিও ছাড়লাম, আমি দেখা গেছে যাদের ভিডিও দেখে কমেন্ট করে এসেছি, যারা এই কদিন আমার ভিডিও না দেখেছে তাদের ভিডিও দেখেছি, তারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করেছে, এই আর কি। তো এখানে কিন্তু সিজদামণিকে আমি যখন ক্লাসে দিয়ে আসি, তো তখন হইতেছে আমি একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন সিজদামণি কিন্তু আজকে অনেক খুশি, কারণ আজকে তার মনটা অনেক ভরা ছিল, যেহেতু সে আজকে আগে আগে যেতে পারছে, তার মন খুশি মানে হইতেছে মন ভরে আনন্দ করে আসছে, এই আর কি। সবাই হইতেছে তার ফ্রেন্ড, আসলে এটাই স্মৃতি হিসাবে থেকে যাবে। আর আমিও হইতেছি একটু ভিডিও করলাম, ভাবলাম এটা থাকবে তাদের সারাটা জীবন। আর ও হচ্ছে খাদিজা, ও হচ্ছে সিজদামণির বান্ধবীর বোন ফাতেমার। আমার সিজদামণি ওকে অনেক পছন্দ করে, খুবই পছন্দ করে, সিজদামণির ওকে অনেক পছন্দ, সবসময় বলে ও অনেক কিউট, মানে খুবই পছন্দ সিজদামণির ওকে।
তো এখন হইতেছে ওই পাশে গেল, আর এই পাশে হইতেছে সবাই সবার ক্লাস সাজাইছিল। এটা হইতেছে আরেকটা ক্লাস। আমার কাছে অনেক ভালো লাগছে সাজানোটা, তার জন্য একটু ভিডিও করলাম, যেহেতু সবার ভিডিও করতেছি কম বেশি। আর আজকে অবশ্য যখন ভিডিও করতে গেছিলাম দেখা গেছে বারবার কেউ না কেউ বড় কেউ সামনে চলে এসেছে, তো ভিডিও অনেক বড় হয়ে গেছিলো। আমি এডিট করতে করতে সবাইকে কাটতে কাটতে আসলেই সবাই তো আর ভিডিওর সামনে আসে না, আর সবার ভিডিও করা উচিত না। আসলে কে কী মনে করে, দেখা যায় বাইরে গিয়ে ভিডিও করলে খুব চিন্তা ভাবনা করে ভিডিও করতে হয়। আমি যখনই মাঝে সাঝে বাইরে যাই ইচ্ছা করলে পারি কিন্তু অনেক ভিডিও করে এনে শেয়ার করতে, তবে করি না, কারণ দেখা যায় অনেকের সামনে চলে আসে, তাদেরকে কিন্তু বলাও যায় না যে আপনারা সাইটে যান আমি ভিডিও করব। তার জন্য দেখা যায় ভিডিও করলে অনেক কিছু মাথায় রেখে পরে ভিডিও করা লাগে, যখনই ভিডিও করি না আর কি, এই আর কি। তো এখানে বাচ্চারা খুবই আনন্দ করতেছিল, সব ক্লাসের বাচ্চারা, তো আমি ওদের ভিডিও করি। আর সবসময় বলি যে আসলে ওরা একদিন অনেক বড় হবে, দোয়া করি মহান আল্লাহ তাআলা সবাইকে একদিন অনেক বড় করুক, ওরা সবাই একদিন অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। তো কে কোথায় থাকে দেখা যায় যাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে, যেই ভাবিদের সাথে যাদের বাচ্চারা একসাথে পড়ে, তাদের ফোন নাম্বার আছে, হয়তো আমরা ফোনে কথা বলবো বা যতদিন একই এলাকায় থাকি, তো বড় হলে কে কোথায় থাকবে সেটা জানি না, দেখা যাবে ওদের সাথে ওদের কখনো দেখা হয় কি না সব বন্ধুদের সাথে। তো আমার চ্যানেলটা যেহেতু আছে, ভিডিওগুলো মাঝে সাঝে শেয়ার করি ওদের। আমি সবসময় বলি যে তোমরা বড় হলে আন্টির এই চ্যানেলে ভিডিওগুলো দেখবে, তখন তোমাদের বন্ধুর কথা মনে পড়বে। জানি না কতদিন এই চ্যানেলটা থাকবে। অবশ্য আমার এই চ্যানেলটা নিয়ে আর বেশি দিন মানে ভিডিও করার মতো কোনো ইচ্ছে নাই এই চ্যানেলটা নিয়ে কাজ করার, যেহেতু বাসায় সবাই অসুস্থ, আমি অসুস্থ, বাবা অসুস্থ, আম্মু অসুস্থ, তার জন্য হইতেছে নতুন কোনো চ্যানেল খুলে আমি কাজ শুরু করতেছি না। তো সব কিছু একটু ঠিকঠাক হয়ে গেলে ইনশাল্লাহ আমি এই চ্যানেল নিয়ে কাজ করা বাদ দিয়ে দিব, কারণ আমি এটা দিয়ে কিছুই করতে পারতেছি না। আমার তো সব থেকে বেশি কষ্ট লাগে, এরকম না যে আমার এটা মনিটাইজ হয় নাই বা ওরকম আমি আগাতে পারিনি। আমি এই চ্যানেলটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক আগে গেছিলাম, গুগল এক্সচেঞ্জ থেকে চিঠি পাইছি, তারপর হচ্ছে আমি মনিটাইজ হয়েছে, দুইবার মনিটাইজের সমস্যা হলো, এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে। তার জন্য আর ইচ্ছে হয় না আমি এই চ্যানেলটা নিয়ে কাজ করি। মনে হয় আমার এই চ্যানেলটা আর আমার দিকে ফিরে তাকাবে না, তাহলে যদি ফিরে তাকাতো এতদিনে সব কিছু ঠিকঠাক হয়ে যেত। যেহেতু আর ফিরে তাকাবে না, আমি ভাবতেছি আমিও ওর আশা বাদ দিয়ে দিব। পরে যদি পারি, বাবা সুস্থ হয়, সবাই সুস্থ হয়, তখন নতুন করে একটা চ্যানেল নিয়ে কাজ করব। আর ইদানিং এই চ্যানেলে হইতেছে যেটা পারি সেটাই ছাড়বো, মানে কোনো ইয়ে নাই, শর্ট ভিডিও দিব, লং ভিডিও দিব, মানে যখন যেটা পারি সেটাই দিব। কারণ আমি হইতেছি এখন এই চ্যানেলটা নিয়ে খুবই কষ্টে আছি, কারণ কিছু থেকেই কিছু করতে পারতেছি না, খুব বেশি আরও বেশি কষ্ট লাগে যখন এটা নিয়ে কাজ করি, দেখি না আগের মতো আর ভিউ হইতেছে না। আর আমার বাবা যখন থেকে অসুস্থ হয়েছে আমি কিন্তু তখন থেকে বেশি ভিডিও দিই নাই, আমি মনে হয় হাতে গুনে 3 থেকে 4টা ভিডিও দিছি। আর যেহেতু আমি কারো ভিডিও দেখতে পারিনি, তাহলে কেউ আমার ভিডিও দেখবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তারপর আমার কিছু কিছু আপুরা আছে ভিডিও দেখছে, আমি কিন্তু সবসময় বলি, এর মধ্যে প্রতিটা ভিডিওতে বলছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইছি। কিন্তু সবথেকে বড় কথা আমার একটুকু ওয়াচ টাইম বাড়ে নাই, ওয়াচ টাইমের অবস্থা এতটা খারাপ, বরঞ্চ আগে যতটুকু ছিল তার থেকে ওয়াচ টাইম অনেকটা নিচে নেমে গেছে।
জানি না ওয়াচ টাইম কেন কমে গেছে, এর থেকে বড় কষ্ট আর কিছু হতে পারে না। আর যারা আগে রেগুলার আমার ভিডিও দেখতেন, এখন তো দেখেন ভিউর অবস্থা একদমই খারাপ। তো আমি যদি আমার বাসায় সব কিছু ঠিকঠাক থাকতো বা আমিও সুস্থ থাকতাম, তাহলে অবশ্যই আমি কিন্তু কারো ভিডিও না দেখতে পারি, যারা আমার ভিডিও দেখেছে, কমেন্ট করেছে, আমি তো তাদের কমেন্টের উত্তর হলেও দিতে পারতাম। তো দেখেন কতটুকু বাসায় সমস্যা হলে আমি কমেন্টের উত্তরও দিতে পারিনি। তো সেই কথা আর বলে লাভ নাই। প্রথমেই কিন্তু বলেছি এই জগৎটা এমন একটা জগৎ, এটাতে হচ্ছে কারো থেকে কিছু পেতে হলে আগে তাদেরকে দিতে হবে, তারপর হচ্ছে পেতে হবে। মানে এটা বুঝে গেছি আমি এতদিনে। তো এখন থেকে মনে হয় কি নিজেও কি ঠিক সেভাবে চলবো, পরে দেখি যে না, আসলেই কেউ যদি একটু অন্যরকম হয়, আমিও যদি এরকম করি, আমি তো তার মতোই হয়ে যাব। এই তো ইনশাল্লাহ আমাদের সব কিছুই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যেন আমাদের বাসার সবাই সুস্থ হয়ে যায়, বিশেষ করে বাবা, কারণ বাবা অসুস্থ, আমাদের বাসার অবস্থা খুবই খারাপ। যেহেতু বুঝতেই পারেন, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতেই বলি আমরা যে অনেক বড় লোক আসলেই তা না, আবার যে একদম মানে বেশি ইয়ে তাও না, মোটামুটি আর কি আমরা চলাফেরা করে খেতে পারি, এতটুকুই কষ্ট করেই হইতেছে আমরা চলি, খুবই কষ্ট করে চলি। তো এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো বাবা যদি অসুস্থ হয়ে থাকে, ছোট ভাইয়েরও কিন্তু কাজ নেই, কয় মাস ধরে তার কাজ বন্ধ। মানে সে হচ্ছে সে যে কাজে যায় না তা না, সে যে কোম্পানির কাজটা করে সেই কাজটাই হইতেছে বন্ধ, তার জন্য হইতেছে আমার ভাই কাজেও যেতে পারতেছে না। বাসার পরিস্থিতি খুবই খারাপ, যেটা কিনা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার জায়গায় যদি এখন কেউ থাকতো তখন তারা বুঝতো যে আমরা কি পরিমাণ কষ্টে বা কি পরিমাণ সমস্যায় আছি, তাহলে দেখা যেত সবাই পাশে থাকতো। আসলে সবাই তো সবাইকে সব দিক থেকে বোঝে না, অনেকে তো নিজেরটাও বোঝে, ওই আর কি। আসলে পৃথিবীটাই এভাবে চলে, তো বলে লাভ নাই। হয়তোবা হাতে গুনে মহান আল্লাহ তাআলা কিছু কিছু মানুষ ভালো দিয়েছে, তার জন্যই হয়তোবা পৃথিবীটা ভালো আছে, আমরা চলতে পারতেছি, ভালো কিছু মানুষের দেখা পাচ্ছি দেখে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে এই কয়দিন আমার এই চ্যানেলটা আছে, এই চ্যানেলটা নিয়ে আমি কাজ করতেছি, ওই কয়দিন আমার পাশে থাকবেন। তো যখন নতুন চ্যানেল নিয়ে কাজ করব তখন অবশ্যই আমার পাশে থাকবেন, যেহেতু আপনারা আমাকে এতদিন সাপোর্ট করেছেন, ইনশাল্লাহ এখনও দিবেন, এতটুকু বিশ্বাস আপনাদের প্রতি আমার আছে। তবে মনে করেন আমি খুবই কষ্টে কিন্তু এই চ্যানেলটা নিয়ে কাজ করা বাদ দিয়ে দিতে চাইতেছি, খুব কষ্টের থেকে, কারণ এটা আমার খুব শখের একটা চ্যানেল ছিল। তো আর তো কি বলবো, ওরকম কিছু বলার মতো ভাষা আমার ইদানিং নাই। আমি খুবই মানসিক টেনশনে আছি। আমি জানি না আমার ভিডিও দেখে বা ভয়েস শুনে আপনারা বুঝতে পারেন কি না। দেখেন এখানে কিন্তু সিজদামণিরা অনেক খুশি, সবাই অনেক আনন্দ করতেছে। আমি সিজদামণিকে স্কুলে দিয়ে চলে গেছিলাম, পরে আর আসছি। আমি ভিডিওর প্রথমে কিন্তু বলেছি আমার ইদানিং মাথায় কোনো কাজ করে না, দেখা যায় ভিডিও করতে গেলে ভয়েস 4-5 বার 10 বারও মাঝে সাঝে দেওয়া লাগে। তো এটার জন্য না মানে কেন জানি মনে হয় সব কিছু ছেড়ে দিই, আর কাজ করি না। এখানে হইতেছে সিজদামণি, রাইসা, সাদিয়া, ফাতেমা, রায়ান। আমি সবসময় বলি সিজদামণিদের ক্লাসে একটা রাজপুত্র আছে, ওই দেখেন রাজপুত্রটা হচ্ছে রায়ান। তাদের অনেকগুলো মেয়ে বন্ধুর মাঝে হচ্ছে একটা ছেলে বন্ধু রায়ান। তো ইদানিং হচ্ছে আরেকজন এসে যোগ হয়েছে, তাকে অনেক ডাকলাম যে তুমিও আসো ওদের সাথে ভিডিও করো, সে আসবে না, সে হচ্ছে লাজুক। আর রায়ান হচ্ছে মাশাআল্লাহ খুবই মিশুক, সবার সাথে মেশে।
তো সিজদামণিরা সব ফ্রেন্ডরাই হচ্ছে অনেক অনেক ভালো। তবে আমি যখন ভিডিও করতেছিলাম তখন হইতেছে সিজদামণির আর বাকি ফ্রেন্ডরা আসে নাই, আর আমিও বেশি দেরি করি নাই, যেহেতু বাসায় আমার অনেক কাজ ছিল আমি চলে এসেছিলাম। কারণ আমরা হইতেছি বাসা পাল্টাবো, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু অনেকবার বলেছি আমাদের বাসা ছাড়তে হবে, তো আমাদের হইতেছে উপরে ওঠা লাগবে। ঘরের সব কিছু এলোমেলো হয়ে আছে, এত এলোমেলো হয়ে আছে যা কিনা ধারণার বাহিরে। আমার কোনো কিছুই হচ্ছে কাজ করা মানে সম্ভব হচ্ছে না, সব কিছু এত পরিমাণ এলোমেলো হয়ে আছে, পুরা ঘর উল্টাপাল্টা, একটা একদিকে রাখা আরেকটা আরেকদিকে রাখা। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি ঘরের কাজ টাজ গুছিয়ে তারপরে হচ্ছে আবার সিজদামণিকে আনতে যাই যখন মিস ফোন দেয়। আর এরপরও কিন্তু ঘরের সব কাজ করা হয়নি, যেহেতু সব কিছু এলোমেলো, খাটের উপরে এইটা সেটা সব কিছু উল্টাপাল্টা করে ফেলানো। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ যারা ঘর পাল্টায় তারাই বোঝে ঘর পাল্টাতে কত কষ্ট। আর আমাদের তো ইদানিং সব কষ্ট হইতেছে একসাথে এসে পড়েছে, অসুস্থতা, তারপর বাসা পাল্টানো, মানে সব কিছু মিলিয়ে। তো আমি বলবো আমার জায়গাটায় কেউ থাকলে তখন অবশ্যই আমার কষ্টটা কেউ না কেউ বুঝতে পারতো, হয়তো বা আমার মতো এরকম কষ্টে ইদানিং কেউ নাই, তার জন্য আমার কষ্টটা কেউ বুঝতেছে না। তো সবার কাছে একটাই অনুরোধ করব, সবাই দোয়া করবেন আমার পুরো পরিবারের জন্য, সবাই যেন সুস্থ থাকে এবং আমার সব কিছু আগের মতো ঠিক হয়ে যায়। মহান আল্লাহ তাআলা যেন আমাকেও ভালো রাখে, তাহলে আমি যেন আগের মতো চলতে পারি। তো ইনশাল্লাহ এরপরও কিন্তু আমি 2 দিন যাবত আমার অনেক আপুদের ভিডিও দেখেছি, ওরকম করে আগের মতো সবারটা দেখতে পারি নাই। কি বলবো, যেহেতু এত কাজ থাকে, এত ব্যস্ততা থাকে, এর মধ্যে যে অতটুকু সময় বের করে আমি দেখেছি, আমি মনে করি মহান আল্লাহ তাআলার কাছে ওইটাই অনেক অনেক শুক্রিয়া। কারণ প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে, একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা, সমস্যা হচ্ছে আমাদের পিছুই ছাড়তেছে না। আমার তো মাথাটার মধ্যে কোনো কিছুই ধরে না, কাজ করে না যে আমি কি রেখে কি কাজ করব, কিভাবে কি করব, মাথার মধ্যে একদমই কাজ করে না, মাথাটা খুবই খারাপ হয়ে আছে। তারপরও তো যতটুকু পারতেছি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি এবং যতটুকু চেষ্টা করি আমি ভালোভাবে ভালো কিছু করার মানে করতে চাইতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, তবে ওরকমভাবে পারতেছি না, কারণ একটার পর একটা সমস্যা। কেন জানি কিছুদিন যাবৎ সমস্যা মনে হচ্ছে আমাদের পরিবার থেকে পিছুই ছাড়ছে না, জানি না কেন এমন হচ্ছে, মহান আল্লাহ তাআলা ভালো জানে। তো আপনারা সবাই আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।